টাউসের মধ্যে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত আরো একজন্য টাকা দরকার তারপর চলাকালীন সময় আমাদের কিছু প্রিপারেশন থাকা দরকার যে আমাদের কাছে যা ফুয়েল টুয়েল যা ছিল সেগুলা কিন্তু সবারকে প্রায় শেষ আজকে শেষের দিকে খুব বেঁকায় দেইছিল আর ওয়ার্ড পর্যায়ে সালমান তো বললেও পাঠাবে ওয়ার্ড পর্যায়ে প্রত্যেক ওয়ার্ড পর্যায়ে লুক রাখতে হলে টাকা দিতে হবো আর এমপি রে কেউ কেউ টাকা খরচ করে ওয়ার্ড পর যে এমপি যারা আছে নানক ভাই এলাকায় টাকা খরচ করে তারপর সে টাকা খরচ করে কিন্তু এই আরো অনেক এমপি আছে এগুলো তার কাছে খবর নেয় না না ও তো উল্টা টাকা পায়ে ফেরদোষ ফেরদোষ আলাফাত এগুলো এলাকায় টাকা দিব তো দূরের কথা টাকা টেলিফোনও ধরে না